আচ্ছা বন্ধু, আজকে আমরা চুরি করব দুইজন বিরাট কায়দায়, ঠিক আছে? ওই তো আমরা গাছ এখনই। হ্যাঁ এই তো মেলা আমরা হয়েছে, দেখেছিস?
হ্যাঁ চ চ চ, ওই কবরস্থানে ওই পাশে চ, মানুষ দেখে ফেলতে পারে। চ চ চ চ চ, ওই পাল্লা পাল্লা,
এই এখানে বস, এখানে বস, এই জায়গায় দুইজন বসে আগে দেখিনি কটা হয়েছে।
যা দুটো পড়ে গেল যে।
আরে যাক, ও দুটো পড়িস পরে নিলি হবে না, সো আগে ওই পিটি গিয়ে দুইজন ভাগ করে নিয়ে গে।
বস বস বস, সেখানে বসে বসে ভাগ করে।
হ্যাঁ নে বস, আচ্ছা বস। হ্যাঁ আচ্ছা নে বন্ধু, মেলাগুলো হয়েছে, নে ভাগ করা যাক। হ্যাঁ নে নে নে, তোর একটা আমার একটা, তোর একটা আমার একটা, তোর একটা। ও ভাই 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 তাড়াতাড়ি চলেন, কবরস্থানের মধ্যে ভূত হয়েছে ভাই, ভাই তাড়াতাড়ি চলেন, আসেন আসেন, শোনেন, কান পাতেন কান পাতেন। তোর একটা আমার একটা, এই তাড়াতাড়ি চ, ওই ওই পিঠে দুটো আগে খাইতে হবে, তাড়াতাড়ি চ দিনি, ও পিঠে ভালো মাল, আর আমি একটা খাবো, চ তাড়াতাড়ি।
আমি একটা খাবো।